বেলায় সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি একটা কথা বলার জন্য এলাম। তো তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দেয়, তাকেই কষ্ট দিও না যে তোমাকে ভালোবাসে। হয়তো পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু কারো কাছে হয়তো তুমি তার পৃথিবী। তো সেই কারণে একটা কথা বলি, যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসা বোঝো, ভালোবাসার মূল্য দিতে শেখো, ঠিক আছে? আর পাঁচটা মানে ছাপড়িদের মতন হয়েও না, সেটা ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে বলছি। কারণ অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, ওই চুলে কালার করে সে মানে ছাপড়ি সাজে না। তো সেই কারণে বলি, ভগবান যেটুকু মানুষকে মানে দিয়ে পাঠিয়েছে সেইভাবে থাকাটাই বেটার। কারণ ওই চুলে কালার করে আর তিনটে চারটে কানের পরে ও ছাপড়ি ছাড়া আর ওই আর থাক বললাম না। যাই হোক, ভগবান যেরাম পাঠিয়েছে আশা করি সুন্দর পাঠিয়েছে। তো সেই সব নিয়ে গর্ব করার কোনো দরকার নেই, যারা ছাপড়ি ছাপড়ি। কিন্তু একটা কথা বলি, ভালোবাসার মূল্য দিতে শেখাটাই বেটার।